জয় বাংলা, জয় বাংলা,
এবার পবিত্র কাবায় জয় বাংলা স্লোগান দিয়ে আলোচিত সৃষ্টি করে দিয়েছেন এক যুবক। হ্যাঁ, আট সেকেন্ডে সে ভিডিওতে সেই স্লোগান কাবায় যখন সে তাওয়াফ করছেন তখন সে বলতেছেন জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
এই আট সেকেন্ডের ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং সমালোচনা ঝড় উঠেছেন। ইতিমধ্যে তার পরিচয় পাওয়া গেছে ওই যুবকের। যুবকের নাম হচ্ছে হারুনুর রশিদ। চট্টগ্রাম লোহাগড়া উপজেলায় ফদুয়া ইউনিয়নের ঠাকুরদিঘি গ্রামের এলাকায় তার বসবাস। পবিত্র কাবায় সাধারণত মানুষ সেখানে হজ হোমরা করতে যায়। সেখানে গিয়ে ঘড়ির কাঁটার বিপরীতমুখী সাতবার তওয়াফ করে কাবা শরীফকে। আর সেখানে রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক ধ্বনিতে মানুষ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চায়। আর সেখানে গিয়ে এই যুবক জয় বাংলা স্লোগান দিয়ে ইতিমধ্যে আলোচনার সমালোচনার ঝড় বয়ে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তার সম্পর্কে বিভ্রান্ত করলো? আমরা কিসের মধ্যে আটকে আছি? আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে সতর্ক করে দিয়েছেন। আর আল্লাহ তাআলার ঘরের সামনে, পবিত্র ঘরের সামনে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছেন এই যুবক। এ সম্পর্কে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান দেখ, বুঝার মতো তৌফিক দান করুক। আমিন।